হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এক টুকরো মহাকাশের নতুন একটা ভিডিও শুরু করলাম আজকে আর্লি মর্নিং থেকে। মানে আর্লি মর্নিংও বলা যায় না, মানে সকাল সকালই শুরু করে দিলাম। আর সকালবেলায় তো জানো দশভুজার মতো 10টা হাত বার করতে হয়, দুটো হাত তো আমার আছেই, আরও 8টা হাত অদৃশ্যভাবে আমাকে বার করতে হয়। কারণ সকালবেলায় উঠেই যে ছোটাছুটি লেগে যায় সেটা আর বলার নয়, সবারই বোধহয় এরকমই হয়, তাই না গো? মানে যারা ধরো এই যে যাদের বরেরা অফিস বেরোবে বা নিজেরাও ডিউটি করো হয়তো, তো তাদের এরকম তো ঝামেলা লেগেই থাকে। সকালবেলায় উঠেই তাড়াতাড়ি করে বাসি কাজ করা, রান্নাবান্না করা, টিফিন গুছিয়ে দেওয়া, মানে এই বিষয়গুলোর কথা আমি বলছিলাম। তো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখো, ভালো লাগবে আশা করছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের দিদির সাথে থেকো, মানে যদি নতুন ভিজিট করেছো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এক টুকরো মহাকাশের সাথে জুড়ে থেকো, মানে তোমাদের দিদির সাথে থেকো। তো একটি লাইক করতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে যদি ভালো লাগে। আর শোনো না, তোমাদের ভালোবাসা কিন্তু আমার একান্ত কাম্য, আর আমিও কিন্তু তোমাদের অনেকটা ভালোবাসি। তোমরা যারা আমাকে কমেন্ট করছো বা আমার ভিডিওতে লাইক করছো বা আমার ভিডিও দেখছো, ভিজিট করছো, তোমাদের কিন্তু আমি অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, মানে আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর এখন দেখো সকাল সকাল উঠে যে কাজগুলো থাকে, আমি তো কাজ করছি হুড়হুড়িয়ে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা ধনে পাতা, না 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 না, সরি সরি সরি, আউট voice দিচ্ছি। দেখো বেতো শাককে বলছি ধনে পাতা, তো এটা ধনে পাতা নয়, এটা হচ্ছে বেতো শাক। আর এটার মধ্যে আছে দেখো ভোলা মাছ। তো আজকে আমি ভোলা মাছ করব, বেতো শাক করব আর ডাল করব। তো এটাই আর কি মাথায় আর কি ভেবে রেখেছি। তো চলো দেখা যাক কতদূর কি হয়। অনেক কাজ পড়ে আছে জানো তো, অনেক মানে অনেক। সকালবেলায় উঠেছি, উঠে মোটামুটি ঘরটা মুছেছি, বাসি ঘর যেহেতু ঘরটা মুছেছি, নিজে ফ্রেশ হয়েছি, বাসি কাপড় ফাপড় ছেড়ে সেগুলোকে মানে এখনও ধোয়া হয়নি বাসি কাপড়, আর হচ্ছে তোমাদের দাদার প্যান্ট জামা সব কিছু ছাড়া ছিল, তো সেগুলোকেও আমি কাচবো। তো সেই জন্য আগে ভাবলাম রান্নাটা করে দিই, সে খেয়ে ঠেয়ে বেরিয়ে যাক, তারপরে না হয় আমি সমস্ত কিছু কাচাকুচি করব। আর দেখো না, আমার শাশুড়ি আজকে একটা ফুলকপি, চালের গুঁড়ি, গুড় নিয়ে এসছে, কারণ মকর সংক্রান্তিতে তো মানে পিঠে খাওয়া হয়নি, আমার বাপের বাড়িতেও হয়নি, আর এ বাড়িতেও মানে হয়েছে, আমাদের ঘরে হয়নি আর কি, মানে আমার বরটা না পিঠে খায়নি, তো সেই জন্য মা এগুলো নিয়ে এসছে। আজকে মা তরকারি পিঠে করবে। আর এখানে দেখো আমি শাকগুলোও ধুয়ে পুরো নিয়ে চলে এসেছি।
আর এই যে তরকারি দিয়ে পুলি পিঠে, আমি হাওড়া ডিস্ট্রিক্টের মানুষেরই দেখছি যে এই তরকারি দিয়ে পুলি মানে পুলি পিঠে খায় আর কি, ভাপা পুলি বা কিছু। আর শাশুড়ি আমাকে দুধও দিয়ে গেছে, দেখো বোতলটা তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু আমি কিন্তু ওই তরকারি পিঠে একদম ভালো খাই না, আমি নারকেলের পুর ভরা পিঠেই আমি ভালো খাই। তো শাশুড়ি আমার জন্য একটা নারকেলও আনবে বলেছে, সে ছেলের জন্য তরকারি দিয়ে করে দেবে, মানে ফুলকপি দিয়ে করে দেবে, আর আমার জন্য নারকেল দিয়ে করে দেবে। তো সেইটাই হ্যাঁ আমি খাবো, নারকেল পিঠেটাই খাবো, আমি তরকারি পিঠেটা খাই না। আর যেহেতু আমার থাইরয়েড আছে, ফুলকপি তো এখন বাবা আমি ছোবই না, আমার এত বড়টা সমস্যা হয়ে গেল, বিপদ হয়ে গেল। তারপরে আমি এই সমস্ত ভেজিটেবলস আর খাবোই না এখন, যাতে সুস্থ থাকবো, যাতে আমার সবটা ভালো হবে সেটাই দেখতে হবে এখন, তাই না বলো? তো হ্যাঁ, ফুলকপি দিয়ে পিঠে হবে রাত্রিবেলায়, আর নারকেল দিয়ে হবে। তো রাত্রিবেলার জন্য আর রান্নাবান্না করছি না, একবারে এবেলার জন্যই রান্না করছি। আর প্যাকেটের দুধ কিনে খাচ্ছিলাম জানো তো, প্যাকেটের দুধ বাপরে বাপ, ওতে যে কী সমস্ত ভেজাল মেশানো থাকে জানি না বাপু। মানে দুধের রং সাদা তো সাদা, চুনের মতো সাদা, এত মানে খারাপ লাগছিল দেখে, আমুল দুধ দেখে যে আমি মানে খেতে পাচ্ছিলাম না। তারপরে যাই হোক, সেই দুধটা মা বলল ঠিক আছে, মা যেহেতু দুধের ব্যবসা করে, তো মা বলল যে তুমি বাইরে থেকেই বা কিনে খাচ্ছ কেন, ছাড়ো আমি তোমাকে দুধ দেবো। তো মার থেকেই ওই জন্য আমি হ্যাঁ মানে 500 করে দুধ নিই, তো সেটাই এখন মানে খাচ্ছি। আর এদিকে দেখো আমি বেগুন দিয়ে বেথো শাকটা করবো, কিন্তু সে তোমরা কিন্তু দেখলে যে আমি বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার বেথো শাকটা দিয়ে, বেথো শাকটা ভাজা হয়ে গেলে তারপরে বেগুনটা ঢেলে দেবো। আর এই যে ছোট বাচ্চাদের মতো আমাকে এই লোকটাকে তুলতে হয় রোজ, মানে আমি না ডাকলে উঠবে না, আবার 14 বার করে ডাকতে হবে। আবার যদি দেরি হয়ে যায় উল্টে আমাকেই দোষারোপ করবে জানো। মানে আমি জানি না, এর জ্বালায় আমি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আবার আমার সাথে ঝগড়াও করে, তোমরা এই ভিডিওতে দেখতেও পাবে। <laughs> তো তোমাদের কার সাথে এরকম হয় তোমরা একটু কমেন্টে জানিও। ছোট বাচ্চাদের যেমন তুলতে হয়, তো একেও এখন তুলতে হয়, মানে এখন আর নিজের দায়িত্ব থেকে ওঠে না, আমাকেই টেনে টেনে তুলতে হয়। তো একদিকে রান্না করছি আর একদিকে গিয়ে তাকে দেখো ডেকে তুলে দিলাম। আর এবার হচ্ছে আমি বিছানাটা তুলবো। সকালবেলায় এই যে বিছানাটা যে অগোছালো থাকে না, আমার একদম ভালো লাগে না, ঘর অন্ধকার থাকে, তারপরে হচ্ছে এই যে কম্বল মশারি, যেন মনে হয় ঘরটা পুরো একদম বন্ধ বুজে আছে, মানে আমি নিঃশ্বাস নিতে পারি না, এরকম একটা মনে হয় আমার। তো সকালবেলায় এই কাজগুলো হয়ে গেলে মনে হয় যেন না ঘরটা আমার ফ্রেশ পরিষ্কার। তো যাই হোক, তো তোমাদের একটা কথা বলি, একটা ভাই তোমাকে বলছি, নামটা আমি নিলাম না, কমেন্টটা আছে, তো সেই ভাইটা আমাকে কমেন্ট করেছে যে মিসক্যারেজ হয়েছে সেটা আবার বলার কি আছে। তো ভাই আমি তোমাকেই বলছি, হ্যাঁ, যে দেখো আজকাল না মানে কিছু ওই যে লুকিয়ে চুপিয়ে লজ্জা এরকম বিষয়টা কিন্তু ভালো নয়। কেন বলো তো? সমস্ত কিছুই এখন চিকিৎসা দ্বারা সম্ভব, আবার সমস্ত কিছুরই চিকিৎসা আছে, আবার অনেক কিছু আছে যেটা মানুষের অজানা। এরকম অনেক মানুষ আছে যারা মানে একদম গ্রামে থাকে, গ্রামে গঞ্জে থাকে, তারাও সেরকমভাবে কিছু একটা জানে না। তো তাদের মধ্যেও তো জানকারিগুলো ছড়িয়ে যায় বলো, তারাও তো অনেক কিছু জানতে পারে। তো সেই জন্য এই সমস্ত জিনিস চেপে রাখার তো বিষয় না। আর আমার মনে হয় না যে আমি কোনো খারাপ কিছু বলেছি বা খারাপ কিছু হয়েছে এটা বলে, এমনটা নয়। কি আমার বোনেরা বা আমার দিদি ভাইরা, তোমরা বলো তো আমি কি কোনো খারাপ কিছু বলেছি নাকি এটা বলা আমার ঠিক হয়নি? অবশ্যই আমার মনে হয় যে না, আমার সাথে যেটা ঘটেছে সেটা যদি আমি সবাইকে বলি, অ্যালার্ট করি, তাহলে হয়তো অনেকে সতর্ক হয়ে যাবে, অনেকে হয়তো মানে যে কোনো ইস্যু নেওয়ার আগে নিজেদের একটু পরীক্ষা নিরীক্ষা করে নেবে বা থাইরয়েড রোগ সম্পর্কে একটু জানকারি হাসিল করবে, তাহলে তাদের মধ্যেও নলেজ থাকবে। কি বলো, আমি ঠিক বলেছি না? তো যাই হোক ভাই, আমি তোমাকেই বলছি, তো তোমরা আমার অনেক ভালোবাসার মানুষ, যেহেতু আমার ইউটিউব একটা পরিবার তৈরি হচ্ছে, তো এই পরিবারকে আমি অনেক যত্নে রাখতে চাই, অনেক ভালোবাসা, অনেক সম্মান দিতে চাই। আর তার বদলে আমি তোমাদের থেকেও একটু ভালোবাসা, একটু সম্মান, একটু মানে এই জিনিসগুলো আশা করি, ঠিক আছে? তো খারাপ ভেবো না, তো খারাপ ভাবার মতো কিছুই আমি বলিনি। আমার মনে হলো তোমার কমেন্টটার উত্তরটা দিতে, তাই আমি উত্তরটা দিলাম, ঠিক আছে? তো এই দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, একটা আলাদা টপিকে ঢুকে গেলাম। তো যাই হোক, এখন দেখো এই যে আমি চা করে নিয়ে এসেছি। এখন আমার কর্তা মশাই বসে বসে চা খাবে, আর তার এখন বসে বসে চা খাওয়া হবে, গেম খেলা হবে, আর তারপরে যখন দেরি হয়ে যাবে উল্টে আমাকেই কথা শোনাবে। তোমরা খালি দেখতে থাকো কেমনভাবে আমার বর আমাকে কথা শোনায়। আমাকে মনে হচ্ছে এবার বাড়ি ছাড়া করেই ছাড়বে, মানে ওর কথার জ্বালায় আমি আর ঘরে থাকবো না, আমি এবার বাড়ি থেকে বেরিয়ে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। আমি বলে দিয়েছি, তুমি এরকম করছো আমার সাথে, এরকম ব্যবহার করছো, আমি বাড়ি ছেড়ে যেদিকে দু চোখ যায় আমি চলে যাব, আমি থাকবো না আর এখানে।
বসে বসে দেরি করে আর আমাকে বলে যে আমার জন্য দেরি, আমার জন্য দেরি। এখন উঠেছো? এখন উঠে গেছো? এবার আলিসি কত কিছু ছাড়বে তারপর। এই নাও তোমার তেল নাও, মাথায় তেল ঘষো। ও এখনো দাঁত ব্রাশও করেনি, বসেই আছে মহারাজ।
দেখলে তো কি অবস্থা, বসে থেকে দেখে দেরি করবে আর এদিকে আমাকে বলবে তোমার জন্য দেরি হয়ে গেছে।
তো স্নান করে চলে এসেছে তোমাদের দাদা, এখন পুজোটা দিচ্ছে, আর আমি এখন এখানে ওর জন্য খাবারটা বাড়বো, ভাতটা বাড়বো, আর টিফিনটাও আমি বাড়বো এখন। তো আজকে কি রান্না করেছি তোমরা তো জানো, এই যে দেখো বেথো শাক করেছি বেগুন দিয়ে, আর এখানে আছে হচ্ছে ভোলা মাছের ঝাল, ধনেপাতা পেঁয়াজ টমেটো দিয়ে বেশ মাখা মাখা করে ঝাল করেছি, আর এখানে হচ্ছে ডাল। তো এটাই হচ্ছে আজকে দুপুরবেলার আমাদের লাঞ্চ মেনু। আর চলো তোমাদের দাদাকে ঝটপট ভাতটা দিয়ে নিই, তারপরে হচ্ছে আমাকেও হচ্ছে খেতে হবে। তো আমি সকালবেলায় সাধারণত এখন রিসেন্ট কিছু খাচ্ছি না, তো দুধটাই খাচ্ছি আর হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস এগুলো খাচ্ছি। তো চলো দুধটা জাল দিয়ে নিলাম, তো দুধটা এবার ঢালি, ঢেলে এবার দুধটা খাই। তোমাদের দাদা ওখানে ভাত খাবে আর আমি এখানে দুধটা বিস্কিট দিয়ে খাবো। তো দুধের উপরে দেখেছো তো কত মোটা একটা সর পড়েছে, গরুর দুধ তো খাঁটি দুধ, সেই জন্য।
দরজাটা আটকাও না, হাওয়া দিচ্ছে তো, দরজাটা দিয়ে হাওয়া আসছে, আমার এখানে ঠান্ডা লাগছে, আটকাও। যতই কম ভাত দাও না কেন ভাত পাতেতে থাকবেই। দেখো ভাত পাতে, মাছ পাতে, সব পাতে। বহুত জ্বালায় পড়েছি মানুষটাকে নিয়ে আমি। এবার ভাতগুলো কি হবে, আমি কোথায় রাখবো ভাতগুলো বলো? রোজ রোজ ভাত ফেলতে ভালো লাগে? আলমারি থেকে বার করে নাও।
হ্যাঁ সবই আমি করব।
তুমি কি করলে সকাল থেকে? দেখেছো এরকম করে ঝগড়া করে আমার সাথে। আমি এবার সবাইকে বলে দেবো তুমি আমার সাথে ঝগড়া করো। যে দুই একজন দেখে তারাই বলবে, বলবে দিদি তোমার বর ঝগড়া করে। হ্যাঁ আমার বর ঝগড়া করে। এক ধুতে রেখেছি।
ওই গেঞ্জিটা কি ধুয়ে দিয়েছিস নাকি?
একটা কাজ বললে করবে না, হাজারটা কথা আমার মধ্যে নাক মুছে দিল। ছি।
ওই ভিজে ল্যাংড়াটা নিয়ে তাড়াতাড়ি বাবা।
ভিজে না একটা গামছাটা দেবো? গামছাটা দিচ্ছি।
এইটা দিয়ে এইটা ভালো করে ভিজে তুলে দিয়ে মুছে দে।
আমি মুছলাম তো,
এই আচ্ছা লোক তো, ওটা ভিজে দিয়ে মুছতে বলছো, শুকনো দিয়ে মুছছে।
আমি তো মুছলাম। কোথায় আছে নোংরা? ধরো আমার কাজ ভালো না, তোমার কাজ ভালো। হ্যাঁ সব করে দিচ্ছি, তাও বলে আমার কাজ ভালো না। হুম সাবধানে যাবে আর খেয়ে নেবে টাইমে, সেই 4টের সময় খেতে হবে না। টাটা। বসে বসে নিজে দেরি করবে আর আমাকে বলবে, দেখেছো এরকম নিজে বসে বসে দেরি করলো আর আমাকে বলে যাচ্ছে। তো চলো বাকি কাজগুলো তাড়াতাড়ি ঝটফট করে নিই, ঠিক আছে? ছাদের উপরে এসেছি আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর পাশের বাড়ি যেহেতু কাজ হচ্ছে সেজন্য আওয়াজ হচ্ছে, আওয়াজটাকে ইগনোর করো, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি কাচবো, আমার আজকে সকালবেলায় কাচাই হয়নি, তো এখন হচ্ছে কাচবো, কেচে গিয়ে তারপরে স্নানটা করব। তো দেখো এক বালতি কাঁচা ভিজিয়ে দিয়েছি আমি, তো এইগুলোকে এখন কাচবো, কেচে মেলবো, মেলে তারপরে স্নান করতে যাব। আর তোমাদের দাদা দেখলে তো খেয়ে দিয়ে বেরিয়েই গেল। এত জ্বালায় আর এত বদমাইশি করে না, মানে সে আর বলার নয়। তো যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে আগে কেচে নিই, কেচে আগে মেলে দিই, নালে শুকোবে না। এখন 12টা প্রায় কি 12টা বাজে। তো চলো তাড়াতাড়ি কাচি।
বাপ রে বাপ, দেখেছো কি কেমন হাওয়াটা দিচ্ছে? দেখো কাপড়গুলো নড়া দিকে তোমরা বুঝতেই পারছো প্রচুর হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা কিন্তু আজকে প্রচুর লাগছে, মানে এই হাওয়াটা দিচ্ছে বলে ঠান্ডা লাগছে। আর যেহেতু কাচাকুচি করব বলে আমি সোয়েটারটাও খুলে ফেলেছি, আর না হলে ভিজে যাবে। এখন স্নানটা করব কি করে সেটাই আমি ভেবে পাচ্ছি না। বাপরে বাপ, এই ঠান্ডায় আমাকে এখন স্নানটাও করতে হবে, ওরে বাবা।
হয়ে গেছে জামা কাপড় কাচা, দেখো সব মেলেও দিয়েছি, কাজ কমপ্লিট। এবার স্নান করলেই হয়। তো চলো যাওয়া যাক এবার ঘরে। কি ঠান্ডা, কি ঠান্ডা আজকে, এত হাওয়া দিচ্ছে যে বলার নয়, চারিদিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমি দেখো ছাদে এসে বসেছি, ছাদে রোদ আছে বলে ছাদে এসে একটুখানি বসলাম। আর আজকে মাথা ঘষেছি তো চুল ফুল সব ভেজা, আর সেই জন্য আরও ঠান্ডা লাগছে বুঝলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছিলাম তোমাদের তো দেখিয়েছি। তো আজকে আমি খুব ভালো খেয়েছি, কারণ মেথি শাক আমার এত ভালো লাগে যে কী বলবো। আর আজকে সেটাই আজকে রান্না করেছিলাম। তো এখন একটু রোদ্রে বসবো, কিছু ফোনের কাজ আছে, এডিটিংয়ের কাজ আছে, সেগুলো করব, করে তারপরে নিচে যাব, ঠিক আছে। আর একটা বন্ধুরা একটা ভিডিও যেটা আমি আপলোড করেছিলাম যে মিসক্যারেজ জার্নি, আমার জীবনের মানে তিক্ত অভিজ্ঞতা যাকে বলে, তো এই বিষয় নিয়ে আবার একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। কারণ এই সমস্ত জানকারি না অনেক মানুষ আছে যাদের মধ্যে নেই, যারা এই জিনিসগুলো থেকে অনেক দূরে, তো তাদের মধ্যে এই চিন্তাভাবনাগুলো থাকা ভালো। ভবিষ্যতে যখন তারা মা হবে তো তারা যাতে এই জিনিসগুলোকে মেনে চলে, তাহলে তাদের জীবনে কোনো রকম সমস্যা হবে না। তো সেরকম একটা ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো দেখো ছাদে তো খুব সুন্দর রোদ, চারিদিকটা খুব সুন্দর রোদ। আর এই দেখো আমার শ্বশুর মশাই কত কাঠ কেটে রেখেছে, কারণ আগে শাশুড়ি মা নিচে কাঠের উনুনে না ভাতটা করে নিত, তো সেই জন্য দেখো কত কাঠ কেটে নিয়েছে। কিন্তু এই কাঠগুলো দিয়ে রান্না আর হয় না, কারণ যে যার মতো আমরা এখন আলাদা, আমাদের মতো আমরা রান্না করি আর কি গ্যাসে। সকালবেলায় যেহেতু তাড়াহুড়ো থাকে, তোমাদের দাদা ডিউটি বেরোবে, সেই জন্য মা আর কী করবে, মায়ের যখন সংসার ছিল বা মা যখন করতো তখন মা করতো। তো যাই হোক, এত কাঠ না দেখে আমারই মনে হয় যে এই কোনায় যদি একটা ছোট্ট উনুন করতে পারতাম আমি, তাহলে মনে হয় আমি এগুলো দিয়ে রান্না করতে পারতাম। কিন্তু কোনোদিনও কাঠের উনুনে সেভাবে রান্না করিনি, হয়তো জ্বালাতেই পারবো না, কিন্তু ইচ্ছে হয় জানো তো, ইচ্ছে হয়, ইচ্ছে। আর কাঠের উনুনের রান্না খেতেও ভালো, আর কাঠের উনুনের রান্নার টেস্টও হয় আলাদা, তাই না? সেই ছোটোবেলায় মামা বাড়ি যেতাম, খেতাম, বাড়িতে খেতাম, কিন্তু এখন আর খাওয়াই হয় না। আর যেহেতু এখন এই সমস্ত জিনিসের যুগ নেই, তো সেই জন্য এখন এগুলোতে খাওয়াই হয় না এই সমস্ত জিনিসগুলো দিয়ে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা তারপরে ফিরে এলাম একদম মানে রাত্রির বেলায়। এতক্ষণ ভিডিও অন করতেই পারিনি, যেহেতু আমার হাত পুরো আটকা ছিল, কাজ করছিলাম, যেহেতু পিঠে হচ্ছিল, শাশুড়ির সাথে না পিঠে বানাচ্ছিলাম। তো এই যে দেখো পিঠে হয়েছে, এ কটা নয় কিন্তু, এ কটা আমাদের জন্য রেখেছি, আমাদের জন্য এনাফ। মাকে দিয়েছি, তারপরে ও বাড়ি বাপের বাড়ির জন্য কটা রেখেছি। তো এখানে নারকেল পিঠেও আছে, নারকেল পিঠেগুলো আমি খাবো আর তরকারি পিঠেগুলো তোমাদের দাদা খাবে। তো এই যে দেখো আরও কিছু পিঠে এখানে সেদ্ধ হচ্ছে, ভাপাতে বসিয়েছি। তো বন্ধুরা আজকে আর আমি ভিডিওটা কিন্তু লম্বা করছি না টেনে। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর একটি লাইক করে ভিডিওকে শেয়ার করে দিও, ঠিক আছে? আর তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আমি পাগল হয়ে আছি, তোমাদের ভালোবাসা অনেক চাই। আর আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক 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 ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে কালকেই।